এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। স্কুল কলেজ ভার্সিটিতে নাই রে লেখা পড়া, প্রেম প্রীতি গুন্ডামি আর অশ্লীলতায় ভরা। স্কুল কলেজ ভার্সিটিতে নাই রে লেখা পড়া, প্রেম প্রীতি গুন্ডামি আর অশ্লীলতায় ভরা। জীবন যৌবন শেষ করিয়া দিচ্ছে ক্লাসে ফাঁকি, জীবন যৌবন শেষ করিয়া দিচ্ছে ক্লাসে ফাঁকি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। তোর মেয়ে দেখ প্রেমের নামে সেক্স সার্ভিস করে, তুই বুড়ো আজ হুরের লোভে জিকির করিস জোরে। তোর মেয়ে দেখ প্রেমের নামে সেক্স সার্ভিস করে, তুই বুড়ো আজ হুরের লোভে জিকির করিস জোরে। তওবা করে ঠিক পথে আই লাগবে কাজে নাকি, তওবা করে ঠিক পথে আই লাগবে কাজে নাকি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। চললে এমন দুর্দশায় আজ শিক্ষা প্রতিষ্ঠানে, উল্টো সমাজ দেখবে জাতি অশ্রু নয়নে। চললে এমন দুর্দশায় আজ শিক্ষা প্রতিষ্ঠানে, উল্টো সমাজ দেখবে জাতি অশ্রু নয়নে। আলোর জীবন আধার হবে এটা মন্দ হবে নাকি, আলোর জীবন আধার হবে এটা মন্দ হবে নাকি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। শিক্ষার নামে মেয়ে জাতি দেখ স্কুলে যাই রোজ, মদ গাঁজায় আর পেন্সিল খাই কে রাখে তার খোঁজ। শিক্ষার নামে মেয়ে জাতি দেখ স্কুলে যাই রোজ, মদ গাঁজায় আর পেন্সিল খাই কে রাখে তার খোঁজ। এ লজ্জার কথা না বলিয়া কেমনে চাপা রাখি, এ লজ্জার কথা না বলিয়া কেমনে চাপা রাখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ জাতির লাগি ধ্বংস দেখিস আসবে রে হাই নেমে, লেখাপড়ায় আর কর্মে নাহি রয় মেতে দেখ গেমে। এ জাতির লাগি ধ্বংস দেখিস আসবে রে হাই নেমে, লেখাপড়ায় আর কর্মে নাহি রয় মেতে দেখ গেমে।
এ জাতির লাগি ভালো কিছু বল কেমনে আমি লিখি, এ জাতির লাগি ভালো কিছু বল কেমনে আমি লিখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। রুচিটাকে আজ বদলে দিয়ে করছে ওরা সব, চাল চলন আজ এমন ওদের নেই যেন তার রব। রুচিটাকে আজ বদলে দিয়ে করছে ওরা সব, চাল চলন আজ এমন ওদের নেই যেন তার রব। শিক্ষিত আজ মূর্খের মতো উঠতে বসতে দেখি, শিক্ষিত আজ মূর্খের মতো উঠতে বসতে দেখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। রুচিটাকে আজ বদলে দিয়ে করছে ওরা সব, চাল চলন আজ এমন ওদের নেই যেন তার রব। রুচিটাকে আজ বদলে দিয়ে করছে ওরা সব, চাল চলন আজ এমন ওদের নেই যেন তার রব। শিক্ষিত আজ মূর্খের মতো উঠতে বসতে দেখি, শিক্ষিত আজ মূর্খের মতো উঠতে বসতে দেখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি। এ মূর্খ জাতি দেখবে সবই যা দেখতে আছে বাকি, আর কতদিন বন্ধ করে রাখবি রে তোর আখি।